টান দিলে লম্বা হয় ভাই সারে দিলে ছোট হয় আজকে দেখেন খেলাটার নাম রবার মানুষের হাড় খাট সম্পূর্ণ লম্বা হয় আবার ছোট হয় খেলাটা অব্দি খেয়াল করবেন

যে খেলাটা দেখাবো এটা সহজলার বাড়িতে করবেন খেলাটার বালিশ কিভাবে করবেন এভাবে তুই খেলা ছেড়ে দেন দেখা লো সহজ পিছলা দেখা করবেন তাড়াতাড়ি করবেন এ কোন বালিশ এটা বালিশ কিভাবে ঘুমাবেন এভাবে ঘুমান ঘুমানো যাবে না বালিশ আপনিও পারবেন বাচ্চা পিছলা জায়গা জায়গায় দেখেন দিদার চারে কিছুই এগো না

সবাইকে আসসালাম আলাইকুম সবাই এই দিন ছেলেটার দোয়া রাখবেন খেলাটা দেখে ভালো লাগলে ফলো করুন একটি লাইক একটি শেয়ার একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন তাহলে আমার মতো গরিব ছেলেটার চলার মতো একটা ভালো পথ হবে আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি ভবিষ্যতে আরও নিত্য নতুন খেলা নিয়ে আপনাদের সামনে আসতে পারি এই কামনাই করি এই আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এই ইতিম ছেলেটা গরিব ছেলেটাকে একটি লাইক একটি শেয়ার করে দশের মাঝে বিলিয়ে দিবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম